আজ 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন অত্র উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার ও সভাপতি আছেন তারা ভারপ্রাপ্ত কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, পুলিশ, আনসার, শিক্ষক, রাজনৈতিক নেতৃবর্গ, ছাত্রছাত্রী, সুধীবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, আদাব। আজকের এই দিনে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি 52 থেকে 71 পর্যন্ত যাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকের এই স্বাধীনতা, আজকের এই সবুজ লাল পতাকা, আজকের এই দেশ, সেই বীর শহীদদের। আমি স্মরণ করছি জাতীয় চার নেতা সহ 32 নম্বরে যারা ঘাতকের নির্মম বুলেটে হত্যা হয়েছিল সেই দিন, তাদের সকলকে আমি স্মরণ করছি। 2,69,000 মা বোনদেরকে যাদের সম্ভ্রমের বিনিময়ে আজকের এই দিবস, আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। ইতিহাসের পৃষ্ঠা রক্তে ভিজিয়ে সুদীর্ঘ 9 মাস যুদ্ধ করে আজকের এই দিবসটি আমাদেরকে ছিনিয়ে আনতে হয়েছে। আজকের এই দিবস সম্পর্কে যথাযথ মর্যাদা পালন করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পূর্বে যারা বাংলার মসনদে বসেছিল, আমাদের সন্তানদেরকে, আমাদের জাতিকে সঠিক ইতিহাস থেকে 21 বছর তারা জানতে দেয়নি। আজ বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে উন্নত দেশে পদার্পণ করেছে। আজ যে বক্তৃতা এবং যে কবিতার মাধ্যমে বাংলাদেশের মানুষ সেদিন মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই মুক্তিযুদ্ধের ভাষণকে আজকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে। আজকে বিশ্ব প্রামাণ্যে তার ঠাঁই হয়েছে এক বিরাট সম্ভাবনা আমাদের জন্য। আজকে তারই সুযোগ্য কন্যা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় নবাবগঞ্জের এই মাঠে প্রতিবার আমরা এই জাতীয় দিবসগুলো উদযাপন করে থাকি। আপনারা সকলে সমবেত হয়েছেন, যারা উপস্থিত হয়েছেন, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সকল প্রতিষ্ঠানদেরকে, সকল প্রতিষ্ঠান প্রধান থেকে সকল শিক্ষকদেরকে, যারা খুব কচি কাছে এই ছোট বাচ্চাদের মধ্যে আমাদের পূর্বের ইতিহাস, আমাদের পিছনে তাকার যে ইতিহাস, কারণ পিছনে তাকিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের প্রকৃত ইতিহাস আমাদের সন্তানদেরকে তুলে ধরবার জন্য প্রত্যেকবার আপনারা যে আয়োজন করেছেন, আয়োজন করে থাকেন, আমি এই জন্য ধন্যবাদ জানাই। আমি শুধু এইটুকুই বলতে চাই, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশে যতবার দায়িত্ব নিয়েছে, ততবার বাংলাদেশের অভূতপূর্ণ উন্নয়ন সাধিত হয়েছে। আমি সে সমস্ত বিষয়ে বিস্তারিত কিছু বলতে চাই না। আজকের বাংলাদেশ রক্ষা করতে হবে আমাদের সকলকে, আজকের বাংলাদেশের শান্তি সমৃদ্ধি রক্ষা করতে হবে আমাদের সকলকে, এবং সর্বোপরি মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের সন্তানদেরকে আগামীর বাংলাদেশে এমন একটি ঠাঁই করে দিতে হবে যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, যেখানে জঙ্গিবাদ থাকবে না, যেখানে কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, শুধুই থাকবে স্বাধীনতার সফলতা এবং উন্নয়ন এবং সমৃদ্ধি এবং মর্যাদা। আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং উপজেলা প্রশাসন থেকে শুরু করে যারা আজকের এই আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাই।